ছোটবেলা থেকে শুনে এসেছি যে রাধে সে চুলও বাঁধে। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। শুনে আসা কথাটা আজকে ফিল করতে পারছি। মানে বাইরে কোথাও কাজে যখন যেতে হয়, ঘরের কাজের জন্য খুব হড়বড়ি লেগে যায়, কিন্তু তবুও ভালো লাগে, কারণ নিজের পায়ে দাঁড়ানোর যে একটা আনন্দ থাকে এর মধ্যে। তারই পাশে এই সবকিছু যে তোমাদের সাথে তুলে ধরতে পারছি, এটা যেন এক অন্য রকমের আনন্দ। তো এই যে এখানে একেবারে ঝটপট কোমর বেঁধে রান্না করতে চলে এসেছি। সকালবেলায় আজকে পরোটা আলু ভাজা হয়েছিল মেয়েদের জন্য, আর আমাদের জন্য রুটি আলু ভাজা। তারপরে এখানে ডাল, ভেন্ডির তরকারি, আলু পোস্ত সবকিছু করে নিলাম। শর্টকাট এটাই মনে হলো। রাজমা বা কারি হলে আরেকটু শর্টকাট হতো, বাট ঠিক আছে, আগের দিন যেহেতু কারি বানিয়ে নিয়েছিলাম। ঘরের কাজ আর বাইরের কাজ একসাথে করা সত্যি মুখের কথা নয়, এটা যারা করে তারা বেশ ভালো বুঝতে পারবে। কিন্তু এর মধ্যে একটা অন্যরকমের আনন্দও আছে ফ্রেন্ডস। তবে কখনো কখনো কিন্তু বিষয়টা চাপেরও হয়ে যায়। যেমন এখন শুধু ঘরের কাজ করে বেরিয়ে যাবো সেটা তো নয়, ঘরে মিস্ত্রি দাদারাও আছে, তা সেটা নিয়েও একটা হেডেক যে যদি তাদের কিছু লাগে বা তারা কি করছে না করছে আমাদেরকেও দাঁড়িয়ে দেখতে হবে। তো যাই হোক, সবকিছুই ম্যানেজ হয়ে গিয়েছিল। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। মানে এখন যে আমাদের বাড়িতে মিস্ত্রি দাদারা কাজ করছে, তারা সবাই, মানে সবাই বলতে দুজন, খুবই ভালো, নিজের মতো করে একদম গুছিয়ে নিখুঁত ভাবে কাজগুলো করছে। আর ভাবলাম একটুখানি ভিডিওটা একেবারে থ্রি এক্স করে দিই, মানে একটুখানি বেশি স্পিডে। যতটা স্পিডে এখন এই ভিডিওটা চলছে না ফ্রেন্ডস, এর থেকেও স্পিডে আমি ঘরে দৌড়ে দৌড়ে কাজ করছি। হাতে সময় এবার খুব কম, কারণ শাড়ি পরতে হবে তো, তো ওদিকে আরেক টেনশন। তো মোটামুটি কাপড় ঠাপড় সব কাচা হয়ে গিয়েছে, ব্যালকনিতে ভালো করে মেলে দিয়েছি। এই ব্যালকনিটাতে মেলি, প্রথমে জলটা ঝরে যায়, তারপর ওই ব্যালকনিতে নিয়ে যাই। Because আমাদের যে এই রুমটা না, এর ঠিক নিচে ফ্লোরে যাদের রুমটা আছে তারা পুরো ব্যালকনিটা কভার করে দিয়েছে।
তো বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, আর বেশ অনেকটা চলেও এসেছি। আমার ফোনে কথা বলছিল, তাই সামনে থেকে কথা বলতে পারছিলাম না। সকাল থেকে একেবারে হড়বড়ি তড়বড়ি করে ফাইনালি আমরা টাইমে বেরাতে পেরেছি, টাইমে বেরিয়ে গেছি। তো আজকে খুব একটা সময় লাগবে না, তাই জন্যই বাবুদেরকে আসার সময় একেবারে নিয়েই নেবো, এমনটাই এখন অবধি প্ল্যান আছে। আর যদি মনে হয় যে না দেরি হচ্ছে, তাহলে বাবাকে ফোন করবো সেই ক্ষেত্রে। তো রান্নাবান্না কি করেছি সেগুলো সব ঘরে এসে দেখাবো ফ্রেন্ডস, আসার আগে আর দেখানোর সময় হলো না, একদম ঝটপট করে। এমনকি ওই দাদাদেরকে যারা কাজ করছে চাটা বানিয়ে দিয়ে এসেছি। আমাকে বলছে কি না না চাটা জরুরি না, কাজটা করো, চাটা না হলে হলো না, না প্রতিদিন দিয়ে ওটা খারাপ দেখায় না। দিয়ে পরে বেশ ভালো লাগছে যে টাইমে করতে পারলাম। তো ওইখানে পৌঁছে কিন্তু ফোনটা বরের হাতে চলে যাবে, তো ও শেয়ার করবে, তুমি ভালো করে শেয়ার করো, বুঝলে? না মানে আগেও করেছি ফ্রেন্ডস, তাই যেমনটা আগের দিন বললাম, এখন আমার অনেক নতুন বন্ধু হয়েছে, তাদের সাথে একটু শেয়ার করা যাবে যে আমি ইউটিউব বাদেও আরো কি কাজ করি। যখন আমি যাচ্ছি, আমি আমার যখন ডেলি লাইফটা তুলে ধরছি, তো প্রতিটি জিনিসই তো তুলতে হবে, তাই না? তো যাই হোক, ও প্রতিবারই আমার সাথে যায়। আজকে তো নয় একটু ছোটই কাজ আছে, আজকে খুব টাইম লাগার নয়। যেদিন খুব টাইম লাগাচ্ছিল সেদিনও নিজের কাজ বাদ দিয়ে আমার ওখানেই ছিল। বলেছিলাম গাড়ি করে দাও আমি চলে যাচ্ছি, বলছে না।
এটা কোথায় ঢুকে যাবে গাড়িতে দেখো।
হ্যাঁ, এই এই যে রাস্তাটা না ফ্রেন্ডস, এই রাস্তাটা আমাদের খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করবো এবার, যেই রাস্তা দিয়ে গুগল ম্যাপ নিয়ে যাবে সেখান দিয়ে তো যাবো। তো ঠিক আছে চলো, বেশি কথা আর বলছি না, ল্যাপটপটা খুলে একবার একটুখানি দেখি, চোখটা বুলাই। এই লাইটগুলোর দিকে বেশিক্ষণ দেখার পর না মনে যেন আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর বর ওখানে ব্যস্ত ওদেরকে পাঠাবার জন্য। তারপর ফ্রেন্ডস এইখানে আসতে থাকবে আমার প্রেজেন্টেশন আর ওখানে লেখাগুলো।
इसमें भेज दो ना I D production में, देख किसमें भेजो, production at the rate I D dot O R G.
Last time যেটাতে পাঠিয়েছিল ওটা।
ম্যাডাম এসে গেছে মেকআপ রুমে।
মেকআপ সেরকম কিছু নেই, জাস্ট একটু টাচ আপ আর এই যে মাইক লাগানো হবে। नहीं, ये ज़्यादा ही स्लो हो गया।
ঠিক আছে না স্পিডটা
हाँ आप सही है, अगर इनकेस मुझे कभी लगे तो वो मैं आपको इशारा कर दूंगी, ठीक है ना?
हाँ, वो बता मैं रोक दूंगा वहाँ पे। मैं ये थोड़ा स्पेसिंग चेक कर लूँ।
हाँ हाँ ये ठीक।
ঠিক আছে, ক্যামেরা অ্যাকশন নাকি?
स्पीड चेक करा হচ্ছে तो फिर थोड़ा सा मुझे भी मतलब वो पता लग जाएगा ना उस टाइम, फिर मैं स्लाइड नेक्स्ट कर दूंगी। इसको भैया आप एकदम ना ऊपर लेके चले जाइए, जहाँ पर फिर मैं देख लूँगी एक बार कि स्लाइड जहाँ पर लास्ट हो रहा है ना, कि मुझे नेक्स्ट स्लाइड में जाना है, वो मुझे चेक करना है। নমস্কার, আমি shreyashisinha। সুপ্রভাত সবাইকে। আজকের ট্রেনিং সেশনে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হলো ধারে ক্রয় এবং অ্যাকাউন্ট প্রদয়। আমরা জানি ব্যবসায়িক কার্যক্রমে আর্থিক লেনদেনের ভূমিকা অপরিসীম।
Again slide five.
আজকের প্রশিক্ষণে আমরা একত্রে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয়ে আলোচনা করেছি, ধারে ক্রয় এবং অ্যাকাউন্ট প্রদায়। এই বিষয়টি আমাদের ব্যবসার দৈনন্দিন কার্যক্রমের এক অবিচ্ছেদ্য অংশ। আমরা দেখেছি কিভাবে একটি ব্যবসা যখন পণ্য বা পরিষেবাগুলির ক্রয় করে কিন্তু তাৎক্ষণিকভাবে অর্থ প্রদান করে না, তখন সেই ক্রয়ের জন্য প্রদায় হিসাব তৈরি হয়। এভাবে জমা ক্রয়ের মাধ্যমে একটি দায়িত্ব তৈরি হয় যা আমাদের ভবিষ্যতে পরিশোধ করতে হবে।
তা হয়ে গেল আজকের মতো কমপ্লিট। আজকে খুব একটা বেশি ছিল না চাপ, কিন্তু মাঝখানে আবার একটু বাড়াতে হলো, মানে টাইমটা ম্যাটার করে আর কি। তো যাই হোক, চলো ডিটেলসে গাড়িতে বসে বলছি, কারণ মেয়েদেরকে স্কুল থেকে নিতেও হবে। তো হয়ে যখন গেছে ঝটপট বেরিয়ে যাই। আর একটা ভালো খবরও আছে, চলো সেটাও গাড়িতেই বলি, ওটা বরের খবর। খালি মাথা আসছে মেয়ে, মানে মাথায় আসছে মেয়েদের বাসের টাইম হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ এবার তো সময় আছে, পৌঁছে যাব। চলো। এখানে এলে না মানে কথা বলতে বলতে আমার গলাটা বসে যায়, মানে মানে জোরে বলতে হয় না, আর একদম কনফিডেন্টের সাথে। তো যাই হোক, এই যে জলের বোতল ওরা দিতে থাকে আর ওরা বলতে থাকে ম্যাম যত লাগবে তুমি খেতে থাকো। তা চলো গাড়িতে বসে
আজকে আবার লাঞ্চের জন্য বললো না, বললো চা কফি।
পারো।
লাঞ্চের টাইম হয়নি হলে বলতো।
কে রে?
বললাম না না আরেকটা, আমার আমি বললাম আরেকটা সেশন আছে, এরকম করে বেরোতে হয়েছে।
আমরা আগেই বলে দিয়েছিলাম ফ্রেন্ডস কি আমাদের আরো সেশন আছে, because তাহলে এদের এন্ডে না ক্যামেরা ট্যামেরা সব রেডি থাকে, আর আজকে রেডিই ছিল। বাপরে আজকে রোদ উঠেছে তো গাড়িটা পুরো একদম গরম। তাই যে রাহুল ডায়েরির সামনে আমরা মেয়েদের অপেক্ষা করছি। বাবা গিয়েছিল স্টপেজে, বাট বাবা ম্যামকে দেখতে পাইনি না ম্যাম বাবাকে দেখতে পাইনি, কিছু একটা গড়বড় হয়েছে। ম্যাম আর বাবুদেরকে নামাইনি, দিয়ে আমাকে কল করলো কি ম্যাম রাহুল ডায়েরির সামনে আসো। তা আমরা প্রায় চলেই এসেছিলাম, তো ভালোই হয়েছে, দেখা যাক।
মাম্মা মাম্মা উস্তাদ আমার সাথে এপ্রিল ফুল বানাচ্ছিল, সত্যি হয়নি আমার সাথে।
মাম মাম আজ ট্রেনিং ছিল না মামা মামের?
তো দাদা কোথায় চলে গেছে?
দাদা কে জানে কোথায় দাঁড়িয়েছে,
অন্য জায়গায় দাঁড়িয়েছিল।
আরে কোথায় ফ্ল্যাটের ভেতরে ছিল। আর মা মাম্মা আমরা নিজেদের পুরনো ঘরের ওই পার্কটা দেখে নিলাম।
দাদা বুঝতে পারে। এই যে চিম্পু মা বলে মা মা আজকে পুরনো ঘরের পার্টটা দেখে নিলাম, না ঘরটা দেখিনি, পুরনো ঘরের ওই যেখান থেকে বাস চাপাতাম আর নিতাম সেখানটা না মা?
হুম,
পুরনো ঘরটা দেখতে পেলে না তুমি? ও
বাসটা ওইদিকে গেলই না।
বাসটা ওদিকে গেলই না। আচ্ছা তোমার পুরনো ঘরটা দেখতে মন করছে?
হুম, মা তাই যদি টাইম পাও নিয়ে যাবে পুরোনো ঘর।
পুরোনো ঘরে?
হ্যাঁ
আরে
তারপর দেখবে
আচ্ছা ঠিক আছে, যাবো আন্টির ঘরে যাবো আমরা দিওয়ালির সময়।
না মা, আজকে বিকেলে না তো কালকে।
এই তো জেদ ধরে মুরগির জেদ নেক্সট লেভেলে জেদ।
ঠিক আছে, স্যাটারডে সানডে না আমরা এনজয় করবো এখানে, বাবু পার্কে আসবো দেখবে।
এটা খুব সত্যি কথা ফ্রেন্ডস, বাচ্চাদের না ফিলিংসটা আলাদা লেভেলের হয়।
না দাদি,
না দাদি, ও আজকেই যাবে।
ঠিক আছে, দেখো।
আমি আজকেই পুরোনো ঘরটা দেখ, আজকেই নিয়ে
ঠিক আছে চলো, মেয়েটাকে নিয়ে নিয়েছি। আর এই যে এবার শাড়ি পরে আমার গরম লাগতে আরম্ভ করছে। কি শাড়িটা? আচ্ছা এখানটা।
আরো কি টাকা বানিয়ে দিলে।
আচ্ছা আমি ভেন্ডি রান্না করেছি বলে ওর খিদেটা আরো বেড়ে গেল। বলে মা আজ কি রান্না হয়েছে, খিদে পেয়েছে। আনলাম ডাল পোস্ত ভেন্ডি, বলছে ভেন্ডি বলে আরো খিদেটা বাড়িয়ে দিলে। তা খিদে পেয়েছে, মেয়ে অস্থির করে দিচ্ছে ফ্রেন্ডস। আর আমি শাড়িটা পরে অস্থির হয়ে যাচ্ছিলাম। এই তো ভাবি শাড়ি পরে সারাদিন থাকবো, সিরিয়াসলি মানে বেশিক্ষণ থাকতেই পারি না, যতক্ষণ একেবারে দরকার এক্স্যাক্টলি অতক্ষণই। শাড়িটা একটু হেভি শাড়িও বটে বাবা। শাড়িটা কখনকার জানো ফ্রেন্ড? শাড়িটা হচ্ছে আমার চিম্পু মা যখন হওয়ার ছিল, আমার বার্থডে ছিল, তা বর জন্মদিনের সময় আমাকে সারপ্রাইজ দিয়েছিল। বুনু ছিল এখানে, বুনু আর ও দুজন মিলে গিয়ে শাড়িটা চয়েস করে নিয়ে এসেছিল। তো শাড়িটা মোটামুটি হয়ে গেল প্রায় সাড়ে পাঁচ বছরেরও বেশি। তো এর আগে মোটামুটি এক দুবার পরেছি, আর বুনু বুনু পরেছে এক দুবার, আর এই আজকে আবার পরলাম। বেশ সুন্দর শাড়িটা, তাই না? এই যে চলে এসছে আবার। কেন এই তো খিদে পেয়েছে বন্ধু, টিভি দেখি। এইদিকে আছে, চলো চলো দেখো কি খাবে তুমি, কি খাবা? তোমার কি দাঁত নেই? এমনি করে কথা বলো, ভালো করে বলো মা, আবার ভিডিও বানিয়ে ক্লাস টিচারকে পাঠিয়ে দেবো। চিম্পু ভালো করে বলবে, বলো কি খাবে?
ভেন্ডি
না এমনি করে না, বলো মা ভেন্ডি খাবো,
ভেন্ডি মা ভেন্ডি খাবো,
ভেন্ডি পাবো। বলো মা ভেন্ডি খাবো।
মা ভেন্ডি খাবো,
না ভালো করে শুনতে পাচ্ছি না।
মা ভেন্ডি খাবো। আর টিভি দেখতেছি না ভাইয়া,
আদুরিনি আমাদের বাড়ি। চল চলো, হ্যাঁ কম সাউন্ড করে দেখো। বাবা মা দুই মেয়েকে খাওয়ানো হয়ে গেল, এবারে আমরা খেতে বসবো। ভুলে গেছি আজকে রান্না বান্না দেখাতে, চলো দেখিয়ে নি দিয়ে আমরা খেয়ে নিই। আজকে সকালবেলায় তাড়াহুড়োতে ফ্রেন্ডস আমি করেছি এই যে ভেন্ডির ঝাল সর্ষে পোস্ত দিয়ে, খুব সুন্দর হয়েছে খেতে, মেয়েরা মানে বেশি বেশি খাচ্ছিল। এখানে আছে একদম শুকনো শুকনো করে আলু পোস্ত, আর এখানে আছে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। লাঞ্চটা করে নিয়ে ফ্রেন্ডস বেশ ভালো এক ঘুম দিয়েছিলাম। এখন এই যে উঠে দেখছি বৃষ্টি পড়ছে। এখানে না শীতকালে অবস্থা খারাপ হতে চলেছে, আমি বুঝতেই পারছি।
বড়বাবু টিভি দেখছিল, ফ্যানটা আমি নিতে পারছিলাম না। বাবুকে বলছি বেটা এসে পরে এখনই ফ্যানটা অফ কর, মানে শীতকালে যে কি অবস্থা হবে ভাবো ফ্রেন্ডস। মানে ফ্ল্যাটে আর যেখানে আমরা ঘরে ছিলাম সেই দুটো জায়গার কত ডিফারেন্ট। এই যে বৃষ্টিটা হচ্ছে ওইখানে কিন্তু ঘরের ভিতরে একটা উমাস থাকে, because ventilation নেই তো প্রপার, তো যে কারণে না গরমটা আরো বেশি লাগে। ডাইনিং এ আরাম থাকতো কিন্তু রুমগুলোতে উমাস থাকতো পুরো। আর এইখানে ফ্যান নেওয়া যাচ্ছে না, এসি তো অনেক দূরের কথা। মানে যখন জাস্ট আমরা এখানে এসেছিলাম, এখানে ফ্রেন্ডস রিচার্জ করা হয় ইলেকট্রিকটা না, মানে বিলের কোনো সিস্টেম নেই, রিচার্জ করো চলতে থাকবে এরকম। তো আসার পরে পরে প্রায় দু তিন সপ্তাহ চার সপ্তাহ এরকম ছিল না কি আমাদের বারবার করে রিচার্জ সপ্তাহে সপ্তাহে করতে হচ্ছিল। বাট এদিকে না অনেকটা গ্যাপে করছি, তার কারণ এসি তো চলছেই না, দরকারই পড়ছে না, মানে ফ্যানটাই নিতে পারছি না, তো এসি তো অনেক দূরের কথা। তো যাক ভালোই, তাই না? আর শীতকালের দিনে ঠান্ডা লাগলে কি হবে, সোয়েটার পরে কেটে যাবে, দু মাস তো শীত, বাকি তো পুরো গরমটা মজাই মজা। বেশ ভালো ওয়েদার কিন্তু, বলো গো। এদিকে আর রিচার্জটা করতে হয়নি ওরকম ভাবে না ইলেকট্রিকে,
না, এদিকে রিচার্জটা একটু টাইমে টাইমে হচ্ছে, মানে এখন ফ্রিকোয়েন্টলি হচ্ছে, একটু লাগছে, টাইম লাগছে।
মানে টাইম, কারণ প্রথম দিকে এসিটা চলছিল, আমরা লিভিং এ শুচ্ছিলাম ফ্রেন্ডস, তো এসি প্লাস দুটো ফ্যান। আর এখন কি হচ্ছে আমরা রুমে শুচ্ছি, মানে ফ্যানটাই নিতে পারছি না, এসিটা তো অনেক দূরের কথা। তো ওটাতে অনেকটা ডিফারেন্স আসছে। বাট বলছি দেখো জায়গার ডিফারেন্স, ওই আন্টিদের ঘরে আমাদের বৃষ্টিতেও কেমন উমাস লাগতো, গরম লাগতো, আর এখানে ফ্যানটা নিতে পারছি না।
এখানে তো এখানে ভেন্টিলেটেড হচ্ছে না চারিদিকে।
সেই নিনজা টেকনিক, দৌড়ে যাও। বৃষ্টি। এই যে বরমশাই আমার জন্য গাড়িটা একদম সামনে নিয়ে এলো। এই যে ঘর থেকে যদি পায়ে হেঁটে আসতাম দশ মিনিটের রাস্তা, গাড়িতে এসেছি তো দু মিনিট হবে নাকি গো? তার জন্য কত যুদ্ধ করে আমাদেরকে আসতে হলো।
আমরা চাটাকনি তো ভুলে গেলাম, দুটো যে চাটাকনি রিটার্ন করাচ্ছিল
আমরা বলো না, বলো আমি, এইসব ভুলে যাওয়া স্বভাব তোমার।
ওটা দিয়ে দেবো, কি করবো এখন। দেখলো
ছাতাটা কোনো রকম বার করলাম, এই বৃষ্টি এখন থেমে গিয়েছে, অথচ গাড়িটা নিতে গিয়ে আর ছাতাটা, ও গাড়িটা নিতে গিয়ে ভিজলাম, আমি ছাতাটা বার করতে ভিজলাম। কি নিনজা টেকনিক মানে করে আমরা বেরালাম গাড়িটা নিয়ে পরে। কেমন ভাবে বলো তো, আমরা আমাদের সার্ভিস ফ্লোর থেকে এলাম বেসমেন্ট ওয়ানে, না বেসমেন্ট ওয়ান থেকে এলাম, তারপরে সিঁড়িতে করে উপরে গেলাম আবার, হ্যাঁ সিঁড়িতে করে আবার সার্ভিস মানে ফ্লোরেই গেলাম, বাট বাইরে পার্ক সাইড এরিয়া যেখানে গাড়ি রাখি আর কি ওপেনে, সেখানে গেলাম।
ডাইরেকশনটা চেঞ্জ করলাম সিঁড়ি।
দিয়ে পরে এখান থেকে অতটা মতো দৌড়ালাম, তাই না?
ইয়েস,
আর না তো আগে অনেকটা ঘুরে দৌড়াতে হতো। চলো আর বৃষ্টি নাই, ছাতার দরকার নেই, ছাতা গাড়িতেই থাক। এ বাবা, এক ফোঁটাও নেই।
অ্যামেজিং তো আছে, কিন্তু আমার কমেডি চাই।
Everything is not a comedy, yes. It's it's a motivational, inspirational movie to do something great in life.
ঘরের সবার একই বক্তব্য, বাইরে খেতে যাবে, বাইরে খেতে যাবে, আর খেতে কি যাবে, চাপ। তা বৃষ্টির সময় আমার একদম মন করছে না, কিন্তু ওদেরকে মানা করা মানে তো সেই যুদ্ধে নেমে যাওয়া বিনা কোনো ইয়ের সাথে, ওই কি বলে প্রোটেকশনের সাথে, ওটাকে কি বলে গো, ওই আরে বুলেট প্রুফ জ্যাকেট থাকে না, তো ওই ওদের সাথে লড়া মানে ওরকমই একটা ব্যাপার, আমি জিততে পারবো না।
Yes.
তা ফাইনাল
হ্যাঁ, ও হাইট কম না, তো সেনে দাঁড়িয়ে যাবে।
ঘষে না উঠিয়ে, তো যেহেতু আমি যুদ্ধে জিততে পারবো না তাই আমি যুদ্ধ করতে যাইনি ফ্রেন্ডস। গ্রিন টি খেতে খেতে, তা গ্রিন টি খেতে খেতে কি করব কি না ভেবে ভেবে আমি নিজেই সয়াবিন ফ্রাই ঘরে করে নিয়েছি। ওই জ্যান সাহেবের মতো তো হবে না, তবে আমার মতো হয়েছে।
সিনহা সাহাবের মতন করেছে।
গরম গরম রুটি, বরকে বললাম এই যে তুমি দিতে থাকো। মেয়েদের যেহেতু স্কুল নেই, খুব একটা চাপের ছিল না, তাই খেতে বসে একটুখানি সিনেমাটা দেখলামই, চন্দু চ্যাম্পিয়ন।
চন্দু চ্যাম্পিয়ন।
সিনেমাটা বেশ ভালো লাগছে। হ্যাঁ, তা উঠতে মন না করলেও উঠেই পড়লাম খাবারের প্লেটটা হাতে নিয়ে। আর কিচেনটাও ক্লিন করা ছিল, কিচেন ক্লিন মানে বাসনটাই মানে আর কি বেশি ছিল, আর সন্ধ্যাবেলায় যে জলখাবার খেয়েছিলাম সেগুলোও ছিল, রাতের বাসন, তো সবগুলো ধুয়ে ধুয়ে একেবারে কিচেন টিপটপ ক্লিন করে নিয়েছি। সকালবেলা উঠে পরিষ্কার কিচেন দেখতেই ভালো লাগে, আর না এঁঠো বাসন অমনিভাবে রাত্রেবেলায় রাখতেও নেই, তো সেই কারণে আমি একেবারে ধুয়ে পরিষ্কার করেই রাখি। তো সেই সব করতে করতে এখন সাড়ে এগারোটা বাজছে, জল খাবো, শুয়ে পড়বো। তা পুরো দিনের ব্যস্ততা তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস। ব্যস্ততা বলতে আমি কি কি করি, যেদিন আমি বাইরে কাজে যাই সেদিনও আমি কিভাবে ঘর সামলাই, ঘর বাইরে সবকিছু মিলিয়ে ঝুলিয়ে একসাথে কিভাবে আমার চলছে জীবন, সবটাই তুলে ধরলাম। তা চলো আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে ফ্রেন্ডস, তো প্লিজ আমাকে সাপোর্ট করো, এটাই বলবো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.